ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে আমি একমাত্র বানিয়েছি আমার ইবাদত করার জন্য। ইবাদত একমাত্র করতে হবে আল্লাহ তাআলার। মুফাসসিরিনে কেরাম বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই লিয়ারিফুন। আল্লাহ তাআলা জিন এবং মানুষকে বানিয়েছেন আল্লাহ তাআলার মারেফাত অর্জন করার জন্য। মারেফাতটা কি? মারেফাতটা হলো আল্লাহ তাআলার পরিচিতি। আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহ তাআলার পরিচিতি পাওয়া যাবে। কোনো মানুষ যদি কাউকে যদি জিজ্ঞাসা করে তোমার বাড়ি হলো কোথায়, সে ওই বাড়ির সন্ধানটা দিতে হয়, আমার বাড়িটা হচ্ছে ওই জায়গায়, বাড়ির ঠিকানাটাও দিতে হয়। ঢাকা শহরের মধ্যে শুধু বাড়ির ঠিকানা দিলে হবে না, বরং রোড নং দিতে হবে, হাউস নং দিতে হবে, বাড়ি নং দিতে হবে। তাহলে তার পরিচিতিটা পাওয়াটা খুবই সহজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 6666 আয়াত আমাদের জন্য নাজিল করেছেন শুধুমাত্র আল্লাহ তাআলার পরিচিতি পাওয়ার জন্য। আল্লাহ তাআলার পরিচিতি পাওয়ার জন্য কালামুল্লাহ শরীফ আছে, রাসূলকে চিনার জন্য, রাসূলকে মানার জন্য আছে হাদিস। আল্লাহর কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আমার জীবনকে যদি গড়তে পারি, ইবাদত বন্দিগি যদি করতে পারি, তাহলে আমি আল্লাহ তাআলার মারেফাত এবং রাসূলের খাঁটি উম্মত হিসাবে আমি গড়ে উঠতে পারব। অনেকে মনে করতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনর্থক বানিয়েছেন। না না, আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে অনর্থক বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এরে মুমিন, তুমি ধারণা করতে পারো যে আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক বানিয়েছি। না না, আমি তোমাকে কাজের জন্য বানিয়েছি, গোটা পৃথিবীর সমস্ত জিনিস বানিয়েছি তোমার উপকারের জন্য। আর আমি আল্লাহ জিন এবং মানুষকে বানিয়েছি আমার ইবাদত করার জন্য তথা আমার পরিচিতি পাওয়ার জন্য। দুনিয়ার মধ্যে যদি কেউ যদি বিত্তশালী থাকে, প্রভাবশালী থাকে, সম্পদশালী যদি থাকে, কোনো গরিব মিসকিন যদি সে যদি অভাবী যদি হয়ে যায়, তাহলে বিত্তশালী প্রভাবশালী থেকে কিছু ত্রাণ নেওয়ার জন্য তার পরিচিতি তালাশ করে এবং তার থেকে ত্রাণ নেয়। আল্লাহ তাআলা হচ্ছেন সবচেয়ে বড় দানবীর। আল্লাহ তাআলার থেকে সব কিছু আমাদেরকে অর্জন করতে হবে। এটার জন্য এক নম্বর শর্ত হলো তারিফ, এক নম্বর শর্ত হলো আল্লাহ তাআলার মারেফাত। আল্লাহ তাআলার মারেফাত লাগলে নামাজ পড়তে হবে, নামাজ পড়া ছাড়া আল্লাহ তাআলার মারেফাত অর্জন হবে না। এরে মুমিন, আল্লাহ তাআলার মারেফাত ছাড়া, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি ছাড়া কোনোদিন মারেফাত আসবে না। আল্লাহ তাআলার জন্য মাঝে মধ্যে জিকির করতে হবে যদি কষ্টের মধ্যে থাকি। এই যে কনকনে শীত পড়তেছে, এখন বাজে 12টা 55 মিনিট, কিন্তু এখনো পর্যন্ত শীতের যে কনকনে শীতটা, এটা মনে হয় যেন ফজরের সময়ের মতো হয় মনে হয়। পানির মধ্যে হাত দিলে আবার হাত দ্বিতীয়বার দিতে মনে চায় না, কনকনে শীত। কিন্তু আমরা যে এসেছি, আগে বাগে যে এসেছি আল্লাহ তাআলার ঘরের মধ্যে, আল্লাহ তাআলা আমাদের উপর অনেক সন্তুষ্ট হয়ে গেল। কনকনে শীত যে হচ্ছে, এটা হলো এক ধরনের আযাবের মতো। নিয়ামত মনে রাখবেন মুমিন, নিয়ামত যদি আধিক্য হয়ে যায়, যেমন পানি হচ্ছে এক ধরনের নিয়ামত, আগুন হচ্ছে মুমিন মুসলমানের জন্য এক ধরনের নিয়ামত। আগুন যদি প্রচণ্ড আকারে যদি ধারণ করে, একটা এলাকার মধ্যে যদি, একটা ঘরের মধ্যে যদি আগুন যদি প্রজ্বলিত হয়ে যায়, তাহলে মানুষ কি করে? পানি দিয়ে সেটাকে নিভাইতে চেষ্টা করে। অথচ এই আগুন দিয়ে মানুষের উপকার হয়, এই আগুন দিয়ে বিভিন্ন তরকারি, ভাত সব কিছু হয়। আবার এই আগুনকেই মানুষ আবার নিবানোর জন্য প্রচেষ্টা করে। নিয়ামত, আগুন হচ্ছে আমাদের জন্য নিয়ামত, এটা আধিক্য হয়ে গেলে এটা হলো আযাবের কারণ। পানি হচ্ছে এক ধরনের নিয়ামত, এই পানি যদি আধিক্য যদি হয়ে যায়, তাহলে বান্দার জন্য হবে আযাবের কারণ। নূহ আলাইহিস সালাতু সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। 950 বছর পর্যন্ত আল্লাহ তাআলা দ্বীনের দাওয়াত দিলেন। আল্লাহ তাআলার এই পয়গম্বরের দাওয়াতে 950 বছরের দাওয়াতে মাত্র 40 জন লোক দাওয়াত গ্রহণ করলেন। কয়জন? 40 জন লোক দাওয়াত গ্রহণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ সালাতু সালামকে বললেন, হে নূহ, আমি আল্লাহ তাআলা তোমাকে আদেশ করতেছি, নূহ, তুমি একটা জাহাজ বানাও, তুমি একটা কিস্তি বানাও, যেহেতু প্লাবন আসতেছে, মহাপ্লাবন, যেটা পৃথিবীর ইতিহাসের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। নূহ আলাইহিস সালাতু সালাম কিস্তি বানাইলেন, জাহাজ বানাইলেন। নূহ আলাইহিস সালাতু সালামের অনুসারীদেরকে নিয়ে তিনি জুদি পাহাড়ে যায় তিনি আশ্রয় গ্রহণ করলেন। নূহ আলাইহিস সালাতু সালামের যুগের মধ্যে পানি দিয়ে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু সালামের যারা অবাধ্য হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। নূহ আলাইহিস সালাতু সালাম সে তার ছেলেকে বললেন, আমার ছেলে কেনান, তুমি আমার সাথে চলে আসো, আসলেই তুমি নাজাত পেয়ে যাবে। নূহ আলাইহিস সালাতু সালামের ছেলে কেনান বললেন, না না, পানি আমাকে কি করবে? পাহাড়ের উপরের মধ্যে উঠে গেলেন, মনে করেছেন যে পাহাড়ের উপর পর্যন্ত আল্লাহ তাআলা পানি উঠাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপরও পানি উঠাইলেন, পানির মাধ্যমে কেনানকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। নূহ আলাইহিস সালাতু সালামকে অবাধ্য করেছে একজন মহিলা। ওই মহিলার মধ্যে একটা কোলের শিশু ছিল। সাধারণত ছোট বাচ্চাদেরকে অনেকের মায়া লাগে। কোনো শত্রু যদি, সে যদি তার আরেকটা শত্রু যদি থাকে, তাহলে ওই লোকটার সাথে দুশ্মনী থাকতে পারে। যদি তার ওই শত্রুর ছোট্ট একটা ছেলেকে যদি আরেকটা লোক যদি এনে যদি দেয় এবং যদি বলে যে তোমার জন্য এখন সুযোগ আছে, তুমি তাকে আগুনও পুড়াইতে পারো এবং আগুনের মধ্যে জ্বালাইতে পারো, পানির মধ্যে তুমি ডুবাইয়ে মারতে পারো, ওই শত্রুটা কি ছোট বাচ্চাকে মারবে নাকি? না না, মারবে না। ছোট বাচ্চার প্রতি দয়া থাকে। ওই মহিলা তার কুলের শিশুকে মাথার উপর ধরলেন, মনে করেছেন যে আমাকে আল্লাহ তাআলা ধ্বংস করবে, কিন্তু আমার ছোট বাচ্চার প্রতি আল্লাহ তাআলা রহম করবেন। আল্লাহ তাআলা বললেন, না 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 না, এই ছোট বাচ্চাও তো একদিন হয়ে কাফের হবে, আমার নবীর বিরোধিতা করবে। না না, ছোট বাচ্চাকে পর্যন্ত আল্লাহ তাআলা মহাপ্লাবনের মাধ্যমে ধ্বংস করে দিয়েছেন। শীত হচ্ছে বান্দার জন্য নিয়ামত, তবে আধিক্য শীত, অধিক পরিমাণে ঠান্ডা হওয়া, এটা বান্দার জন্য আযাবের কারণ। বান্দা নামাজ পড়তে কষ্ট হয়ে যায়, বান্দা ঘর থেকে বের হতে কষ্ট হয়ে যায়। পানি বান্দার জন্য নিয়ামত, যদি পানি যদি অধিক পরিমাণে যদি হয়, তাহলে এটা হয়ে যাবে আযাবের কারণ। নূহ আলাইহিস সালাতু সালামের ওই যুগের মতো। গত কয়েক বছর আগে ফেনীতে, নোয়াখালীর বিভিন্ন অঞ্চলের মধ্যে পানির স্রোতে মানুষের ঘর বাড়ি পর্যন্ত ডুবে গিয়েছিল। এটা মানুষের জন্য আযাবের কারণ হয়েছে, অনেকের অনেক জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। তাহলে নেয়ামত যদি অধিক পরিমাণে যদি হয়, তাহলে এটা হয়ে যাবে আযাবের কারণ। গরম এটা বান্দার জন্য নিয়ামত, যদি অধিক পরিমাণে যদি হয়ে যায়, অনেক সময় দেখা যায় যে মসজিদের মধ্যে গরমকালে আসলেই আবার গরম লাগে। এজন্য কিছু মসজিদ কমিটি তারা এসি লাগায়, এসি লাগাইলেও তারপরে তাদের কাছে গরম লাগে। তাহলে নেয়ামত অধিক পরিমাণে বেড়ে গেলে এটা আযাবের কারণ হয়। এই আযাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দেয়? ও মুমিন, আযাবটা দেয় বান্দার গুনাহের কারণে, আযাবটা দেয় বান্দা আল্লাহ তাআলার আয়াতের সীমা লঙ্ঘন করার কারণে, আযাবটা আল্লাহ তাআলা দেয় যে আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে। আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন, এই কনকনে শীতের আগে মুসল্লির সংখ্যা কিরকম ছিল, আর কনকনে শীতের মধ্যেই মুসল্লির সংখ্যা কেমন হইল। ফজরের মধ্যে কিছু কিছু মসজিদ আছে যে ইমাম এবং মুয়াজ্জিন ছাড়া কোনো মুসল্লি নাই। মুসল্লি থাকলে মুরব্বীরা আছে কিন্তু যুবকেরা নাই, অথচ তাদের টকবগে যুবক যে তাদের কাছে ঠান্ডা মুরব্বীদের চাইতে কম লাগে, কিন্তু ওই যুবক কিন্তু গুনাহের বিভোরের মধ্যে রাতের 3টা পর্যন্ত ফেসবুক ইউটিউবের মধ্যে সে বিভোর থাকার কারণে ফজরের নামাজটা বা জামাত মসজিদের মধ্যে সে আদায় করতে পারে নাই। রাতের 1টা পর্যন্ত সে গেমস খেলতে খেলতে রাতের 3টা পর্যন্ত মোবাইলের মধ্যে ব্যস্ত থাকার কারণে ফজর নামাজ আদায় করতে পারে নাই। যুবক গুনাহ করতেছে, মুরব্বীরাও গুনাহ করতেছে। আল্লাহ তাআলা বলে, বান্দা নিয়ামত আমি আল্লাহ তাআলা যতটুকু প্রয়োজন ততটুকু বান্দা তোকে দিব। এই নিয়ামতের মাধ্যমে আমি আল্লাহ তাআলা আযাবে পরিণত করব না। যদি একটা কাজ যদি করতে পারো মুমিন, সেটা হলো লাআল্লাহুম ইয়ারজিউন, যদি গুনাহ থেকে যদি বান্দা তোমরা যদি ফিরে আসতে পারো। তাহলে নতুন বছর শুরু হয়ে গেল, নতুন বছর 26 সাল শুরু হয়ে গেল। পাঁচটা কাজ আমাদেরকে করতে হবে নতুন বছরের মধ্যে। কয়টা কাজ বলেন না, কয়টা কাজ? পাঁচটা কাজকে গনিমত মনে করতে হবে। পাঁচটা কাজ আসার পূর্বে আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ রাসূল বলেন, পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে তোমরা গনিমত মনে করো। 1 নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধকাল আসার পূর্বে যৌবনকালকে গনিমত মনে করো। মানুষের কাল কাল চার কাল, কয় কাল বলেন না, কয় কাল? এটাকে আরবিতে বলে, এক কালকে বলা হয় তিফলুন, আরেক কালকে বলা হয় সবিয়ুন, আরেক কালকে বলা হয় সাবুন, আরেক কালকে বলা হয় শুয়ুখুন অথবা শাইখুন। মানুষের চারটি কাল অতিক্রান্ত হয়ে যায়। প্রথম অবস্থায় মানুষ দুনিয়াতে আসার পরে মানুষ শিশু থাকে, এটাকে আরবিতে বলে তিফলুন। তিফলুন শব্দের অর্থ হলো নরম। দুনিয়াতে আসলেই ও ছোট বাচ্চারা শক্ত জাতীয় খাবার খেতে পারে না, মায়ের দুধ ছাড়া অন্য জিনিস সে খাইতে পারে না, তার জন্য নরম খাবারের ব্যবস্থা করতে হয়। যেহেতু ওই ছোট বাচ্চার পুরা বডিটা হচ্ছে নরম, এই জন্য দুনিয়াতে আসার পরে কিশোর কাল হওয়ার আগে এটাকে আরবিতে বলা হয় তিফলুন। এ তিফলুন শিশুকাল এই সময় আমাদের মাঝে অতিক্রান্ত হয়ে গেছে। অনেকে শিশু ছিল, এখন কিশোর হয়ে গেছে। কিশোর কালকে বলা হয় সবিউন। আস্তে আস্তে ওই শিশুটা আস্তে আস্তে হাঁটতে শিখে, প্রথমে হামাগুড়ি দেয়, এরপরে মা এবং বাবা ওই ছেলেকে হাতে ধরে তাকে হাঁটানোর জন্য চেষ্টা করে। আস্তে আস্তে দাঁড়াইতে তার হাতটা শক্ত হয়ে যায়, পাটা শক্ত হয়ে যায়। এখন সে হাতটা নাড়া করতে পারে, পাটা নাড়া করতে পারে, মাথাটা সে নাড়া করতে পারে। এমন এক সময় চলে যায় সে পরিপূর্ণ হাঁটা শিখে যায়। ওরে মুমিন, দুনিয়াতে আসার পরে শক্ত জাতীয় খাবার আমি আর আপনি খেতে পারবো না। আল্লাহ তাআলা আমার আর আপনার মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা করলেন। দুনিয়ার মধ্যে যে ফ্লাক্স আছে এটা অনেক সময় নষ্ট হয়ে যায়, 24টা ঘন্টা অনেক সময় থাকে না। আল্লাহ তাআলা বলে, ও মুমিন, 24 ঘন্টা নয়, 2 থেকে 2.5 বছর পর্যন্ত আমি আল্লাহ এমন ফ্লাক্স ব্যবস্থা করলাম, কিঞ্চিত পরিমাণও ওই দুধটা ঠান্ডা হবে না। দুনিয়ার দুধের ঠান্ডা ঠান্ডা দুধ পান করাইলে ওই শিশু মারা যাবে। ডাক্তারি সায়েন্স মতে, মেডিকেল সায়েন্স মতে ছোট বাচ্চাকে গরম খাবার খাওয়াইতে হয়। যখন দুনিয়াতে আসে গরম দুধ ব্যবস্থা করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দুধকে গরম রাখলেন 2 থেকে 2.5 বছর পর্যন্ত। কে আমাকে দুধের ব্যবস্থা করলো?
2.5 বছর পরে যখন আমাকে যখন দুধ ক্ষমা করাইলো, যখন আমি কিশোরকালে যখন পরিণত হলাম, আমি তো হাঁটতে পারতাম না, আমি তো চৌকির মধ্যে শোয়া ছিলাম, আমাকে কে হাঁটাটা শিখাইলো? হাঁটার পরে যখন আমি আস্তে আস্তে বড় হইলাম, তখন শক্ত জাতীয় খাবার, নর্মাল জাতীয় খাবার অভ্যস্ত করলো। প্রথমে খিচুড়ি খাবার দিল, নরম জাতীয় খাবার, গোস্ত গুলো হাড্ডি থেকে আলাদা আলাদা করে মা সন্তানকে গালের মধ্যে মুখ দেয়, যাতে করে সন্তান তার হাত দিয়ে গোস্তটা খেতে যায়, হাড্ডিটা যেন খেয়ে যেন সে না মরে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে কিশোর কাল দিলেন। অনেকে এখানে আছেন কিশোর কাল অতিক্রান্ত হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শাবুন দিলেন, যৌবনকাল দিলেন। আল্লাহ রাসূল বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধকাল হওয়ার পূর্বে তোমরা যৌবনকালকে গনিমত মনে করো মুমিন। যৌবনকাল অনেক বড় নিয়ামত। বৃদ্ধ হয়ে গেলে মানুষের মেধা, মস্তিষ্ক এটা একেবারে আস্তে আস্তে ড্যামেজ হয়ে যায়। কিছু খেয়েও বলে আমি খাই নাই। অনেক সময় দেখা যায় অনেক ছেলে মাকে বলে, ও মা, তুমি ভাত খেয়েছো নাকি, তুমি ফল খেয়েছো নাকি? একটু আগে 20 সেকেন্ডে খাওয়ার পরেও ওই মা বলে, না আমি খাই নাই, খাই নাই। মেধা শক্তি আস্তে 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 ড্যামেজ হয়ে যায়। মানুষের শরীরের মধ্যে আর শক্তি থাকে না। চেষ্টা করে দে 2 মাইল যাওয়ার জন্য কিন্তু পারে না, চেষ্টা করে মসজিদে আসার জন্য কিন্তু পার চলে না, চেষ্টা করে দুনিয়ার অমুক কাজটা আঞ্জাম দিবে কিন্তু সে পারে না। যেহেতু তার শরীরটা এখন আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে তার পুরা শরীরটা নরম হয়ে যাচ্ছে ছোট বাচ্চার মতো। সে এখন হাত দিয়ে কিছু করতে চাইলেও পারে না। আস্তে আস্তে দেখা যায় এখনকার যেই সময়টা আছে আস্তে আস্তে মানুষ বয়স হয়, আবার আস্তে আস্তে মানুষ রোগে আক্রান্ত হয়ে যায়। কেউ প্যারালাইসিসে আক্রান্ত, কেউ অমুক রোগে আক্রান্ত, কেউ তমুক রোগে আক্রান্ত। এক সময় দেখা যায় তার পুরো শরীরটা সরে না। আল্লাহ রাসূল বলেন, বৃদ্ধকাল পূর্বে তোমরা এই জন্য যৌবনকালকে তোমরা গনিমত মনে করো। কোন যুবক যদি আল্লাহ তাআলার বন্দেগী যদি খাস নিয়ত যদি করে, আল্লাহ রাসূল বলেন ওই যুবকের উপর আল্লাহ তাআলার খাস রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে।
ইসলাম কিভাবে বিজয় হয়েছে, ইসলামের ছায়াতলে কারা এসেছে? সর্বপ্রথম ইসলামের ছায়াতলে এসেছে যুবকেরা। আস্তে আস্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন, টকবকে যুবক। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন। কিছু বর্ণনায় আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন। যুবক অবস্থায় ইসলাম গ্রহণ করলেন। সর্বশেষ বৃদ্ধ অবস্থায় যিনি ইসলাম গ্রহণ করলেন তিনি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের ছায়াতলে এসেছে যুবকরা। এই জন্য যুবক অবস্থায় ইবাদত বন্দিগি করতে হবে। কিন্তু আজকে দেখা যায় যে মসজিদের মধ্যে ফজরের নামাজের সময়, আসরের নামাজের সময় যুবকদেরকে দেখা যায় না, মুরব্বীদেরকে দেখা যায়। এটা অন্যান্য মসজিদের কথা বলতেছি। এই মসজিদের মধ্যে তো ভরপুর যুবকেরা নামাজ পড়ার জন্য আসে না, আসে না? কি বলেন? যুবকেরা নামাজ পড়ার জন্য আসো, তোমরা আসো। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক গৃহীত। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দ। এই জন্য যৌবনকালকে গনিমত মনে করতে হবে বৃদ্ধকাল আসার পূর্বে। কয়টা নিয়ামত গেছে? কথা বলেন না। এই কথা না বললে তো সমস্যা। এই ঠাডা উড়ে দিতাম আমি। কি ঘুমাননি সবাই? না ঠান্ডা বেশি ধরছে? তো কয়টা নিয়ামত গেছে? সবাই বলে না কেন? কয়টা নিয়ামত গেছে? একটা। কয়টা? আবার বলে না সবাই। কয়টা নিয়ামত গেছে? একটা নিয়ামত গেছে। 2 নম্বর নিয়ামত হলো ওয়াসিহাতাকা ক্বাবলা সুকমিক। অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে গনিমত মনে করতে হবে। অনেক লোক অসুস্থ থাকলে মনে মনে ভাবে যে আমি যদি সুস্থ থাকতাম তাহলে ফজরের নামাজটা গোরাপুর মসজিদে এসে আদায় করতাম, আমি যদি সুস্থ থাকতাম তাহলে নফল নামাজ আদায় করতাম, আমি যদি সুস্থ থাকতাম তাহলে 3টা বাজে উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করতাম। যখন অসুস্থ হয়ে যায় তখন সে চিন্তা করে সুস্থ থাকলে আমি অনেক টাকা দিয়ে হজ করতাম, কিন্তু এমন অসুস্থ হয়ে গেল, প্যারালাইসিসে আক্রান্ত হয়ে গেল, এমন কঠিন থেকে কঠিন রোগে সে আক্রান্ত হলো, হজ তো দূরের কথা, শুধু মনের মধ্যে কল্পনা জল্পনা, ওই হজটা আদায় করা তার জন্য কখনো সম্ভব হয় না। 2 নম্বর নিয়ামত গেল 3 নম্বর নিয়ামত হলো, তাহলে শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সুকুমিক। 3 নম্বর নিয়ামত হলো ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক, কাজে লিপ্ত হওয়ার পূর্বে অবসর সময়কে গনিমত মনে করতে হবে। অনেক মানুষ কাজে লিপ্ত হয়ে গেলে সে মনে করে যে আমি তো এখন কাজের মধ্যে লিপ্ত হয়ে গেলাম, আমি অবসর সময় থাকলে তো আমি এরকম কাজ করতাম, অমুক কাজ করতাম। মানুষের সময়টা পুড়ে গেলে আর আসে না, আসে না। 25 সাল, 25 সাল চলে গেল, এটা আর জীবনে কোনো মানুষের কাছে আসবে না। 21 সাল চলে গেল, মানুষের জীবন আর আসবে না। মানুষের জীবন থেকে, অনেকের জীবন থেকে 20 বছর চলে গেছে সময়টা, এই 20 বছর সময়টা আর ফিরে আসবে না। অনেকের 30 বছর চলে গেছে, 30 বছর আর আসবে না। ও যুবক, অনেকের 40 বছর চলে গেছে, আর 40 বছর আসবে না। অনেকের 50 বছর চলে গেছে, কবরে যাওয়ার সময় হয়ে গেছে, এই 50 বছর আর জীবনের মধ্যে আসবে না। এখন অনেকের কবরে যাওয়ার প্রস্তুতি হয়ে গেছে, কিন্তু কিছু লোক তো মনে করে যে আমি যদি আঞ্জাম দিতাম, তমুক কাজটা আঞ্জাম দিতাম। এটা হলো বুদ্ধিমানের কাজ নয়, এটা হচ্ছে বোকা মানুষের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসর মাঠ উঠানোর পরে মানুষদেরকে যখন একত্রিত করবেন, তখন মানুষ বলবে, কাফেররা বুঝবে, হে আল্লাহ আমাদেরকে মাটি বানায় দেন। ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, হে আল্লাহ আমাদেরকে মাটি বানায় দেন, নির্দিষ্ট সময় আমাদেরকে দেন হে আল্লাহ, আমরা একেবারে পাহাড় পরিমাণ নেক আমল করে আনবো। আল্লাহ তাআলা বলবে, যে তোমাদেরকে আমি 50 বছর সময় দিয়ে তোমাদেরকে আমি 20 বছর বয়স দিয়েছিলাম, 30 বছর বয়স দিয়েছিলাম, 40 বছর বয়স দিয়েছিলাম। আমি দুনিয়াতে এত লম্বা সফর দেওয়ার পরও তোমরা যেহেতু একটা ইবাদত আনতে পারো নাই, আমি আল্লাহ তোমাদেরকে আর সুযোগ দিব না। তোমরা এবার প্রস্তুতি হও, তোমাদেরকে আমি জাহান্নামে দিব। কয়টা গেছে? কয়টা? চারটা নিয়ে গেছে। দেখছেন কয়টা গেছে? ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, দরিদ্র হওয়ার পূর্বে সচ্ছলতাকে গনিমত মনে করতে হবে। অনেকে আছে সকালবেলার ধনী, আবার বিকালবেলা ফকির হয়ে যায়। এজন্য একজন কবিতা বলে, নদীর কুল ভাঙ্গে ওই কুল ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক না বা ঠিক? সকালে ধনী, বিকালে ফকির। এই জন্য ধনী যখন ধনী থাকবো, গরিব হওয়ার পূর্বে এটা কি গনিমত মনে করতে হবে। 5 নম্বর নিয়ামত হলো ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৌতের আগে নিজের জীবনটাকে গনিমত মনে করতে হবে।
আমার জীবনটা হলো ফুলের মতো, আমার জীবনটা হলো গাছের মতো, শ্বাসের মতো। এটা যদি একবার যদি পড়ে যায় তাহলে আমার জীবনটা শেষ। মেডিকেল সায়েন্সওয়ালা বলে, আপনারা তো আজকে অনেকে মনে করেন যে আমি ওই মুরব্বীর মতো 10 বছর বাঁচবো, 20 বছর বাঁচবো। না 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 না, মেডিকেল সায়েন্স বলে যে প্রতিনিয়তে আমরা 24,000 নিঃশ্বাস গ্রাস করি, আবার 24,000 নিঃশ্বাস ফেলি। কত হাজার নিঃশ্বাস ফেলি, আবার কি করি? গ্রহণ করি। এ গ্রহণ করার ক্ষেত্রে আর ফেলার ক্ষেত্রে 1 সেকেন্ড যদি লেট হয়, কয় সেকেন্ড? 1 সেকেন্ড বলতে গেলে কতক্ষণ লাগে? চোখের পলকে চলে যায়। কিসের পলকে? এ চোখের পলকে চলে যায়। আসা যাওয়ার মধ্যে 24,000 নিঃশ্বাস আসা যাওয়ার মধ্যে যদি 1 সেকেন্ড যদি নিঃশ্বাস যদি বন্ধ থাকে তাহলে তাকে বলা হয় লাশ। তাকে বলা হয় কি? তাহলে জীবনের 1 সেকেন্ডের কি কোনো গ্যারান্টি আছে? যুবক, তোমরা মনে করো, তোমরা বলো, 1 সেকেন্ডের কোনো গুরুত্ব আছে? মুরব্বীরা, আমার বাবাজিরা, আপনারা বলেন, 1 সেকেন্ডের কোনো গুরুত্ব আছে? নাই। আজকে জুমার নামাজ কমপ্লিট করে আপনি জুমার পরে দুনিয়াবি কাজ আঞ্জাম করতে পারবেন, 1 সেকেন্ডের কোনো গ্যারান্টি আছে? এজন্য অনুগ্রহ করে বলবো, নতুন বছর এসেছে, আগে যত কাজ করেছেন, যত গুনাহের কাজ করেছেন, তাওবা করেন আল্লাহর কাছে। আল্লাহ, আমার বিগত 25 বছর আমি গুনাহ করে তোমাকে অসন্তুষ্ট করেছি, আল্লাহ সামনের এই নতুন বছরের মধ্যে আমি আর তোমাকে অসন্তুষ্ট করব না, তোমার রাসূলের একটা সুন্নত ছাড়া আমার জীবনকে সুন্দর করব না। আল্লাহ তুমি আমাকে তওবা, আমি তওবা করতেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দেখবেন আল্লাহ গফফার, আল্লাহ গফের, আল্লাহ গফুর অবশ্য আপনাকে মাফ করবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা পরে এসেছি জুমার 4 রাকাত কবলা নামাজ আদায় করব।